Harekrishna। আসুন আমরা আজকে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্রোতা অধ্যায় আমাদের জীবনে কিভাবে সেটা প্রয়োগ করা যায় সেটা আমরা আলোচনা করি। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি যুগ? বিষাদ যুগ, তাই না? বিষাদ যুগ মানে হচ্ছে কষ্ট, দুঃখ, অশান্তি ইত্যাদি, বিষাদগ্রস্ত, শোকগ্রস্ত, এটাই তো হচ্ছে বিষাদ যুগ। তো আমরাও জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি পাই। তো সেই অশান্তি থেকে মুক্ত হওয়ার জন্য আমরা বুঝি না কি হয়। যেমন আমরা অসুস্থ হয়ে পড়ি, যেমন এটা আমরা অসুস্থ হয়ে পড়ি, তো অসুস্থ হয়ে পড়লে আমার কোনো কিছু কাজকর্ম করতে ভালো লাগে না, কোনো খেতে ভালো লাগে না, কোথাও যেতে ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তখন আমরা কি করি? অসুস্থ হয়ে থাকি, তখন বুঝতে পারি না কি করা উচিত। তখন কেউ যখন আমাদেরকে বলে যে তুমি ডাক্তারকে দেখিয়ে আসো যাও, বা নিজেও ডাক্তারের কাছে যায়, তখন ডাক্তার আমাদেরকে কী করে? ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমাদের রোগটা শনাক্তকরণ করে দেয় যে তোমার এই রোগ হয়েছে, টাইফয়েড হয়েছে, ক্যান্সার হয়েছে, যা হোক এটা বলে দেয়। তো প্রথম অধ্যায় হচ্ছে আমরা দুঃখ কষ্ট পাচ্ছি। দ্বিতীয় অধ্যায় হচ্ছে রোগের শনাক্তীকরণ, রোগটা কেন হচ্ছে, আমাদের রোগের কারণটা বলে দেয়, ওইটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। অর্জুনের বিষাদগ্রস্ত অবস্থা হয়েছে, আমরাও বিষাদগ্রস্ত অবস্থা পড়ি, তাহলে আমাদের দুঃখের কারণটা কি অ্যাকচুয়ালি, সেটা দ্বিতীয় অধ্যায়ে বলে দিয়েছেন। প্রত্যেকেরই যেই সমস্যাই হোক না কেন, মানসিক, শারীরিক, যাই সমস্যাই হোক না কেন, দুঃখ, এই দুঃখের কারণ কি সেটা দ্বিতীয় অধ্যায়তে বলে দিয়েছেন। ওটা কি বলেছেন ভগবান? যে আমার আসল রোগটা হচ্ছে আমি এই শরীরটাকে আমি বলে মনে করছি, যদিও বা এই শরীরটা আমি নয়, এই শরীরের মধ্যে যে আত্মা আছে ওই আত্মাটাকে আত্মাই সবসময় আমি আমি বলছি। আত্মা না থাকলে এ শরীর কেউ বলে নাকি আমি আমি? কিন্তু আমরা ভুলে গেছি যে এইটা আমার শরীর, আমি শরীর না, আমি আর ওই শরীরটা আলাদা। এই শরীর ত্যাগ করলে আমি বর্তমান থাকবো, কারণ এই আত্মা কখনো বিনাশপ্রাপ্ত নয়। না জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা না ভূয় অজো নিত্য শাশ্বত ইয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। তার মানে হচ্ছে এই আত্মা শুধু এটা বস্ত্রের মতন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরানি তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংজাতি নবানি দেহি। তার মানে এই শরীরটা বস্ত্রের মতন, বস্ত্রটা পুরনো হয়ে গেলে যেমন আমরা ফেলে দিই, নতুন বস্ত্র পরিধান করি, আত্মা এই শরীরটা অকেজ হয়ে গেলে নতুন একটা শরীর ধারণ করে। তাহলে আমি আত্মা এটা বুঝতে না পেরে কী করে আমি এই শরীরটাকে আমি আমি বলে মনে করছি, সেই জন্য শরীরের সঙ্গে সম্পর্কিত সবাইকে আমার বলে মনে করছি, এই শরীরের সঙ্গে সম্পর্কিত বাড়িটাকে আমার বাড়ি বলে মনে করছি, আমার গাড়ি আমার বাড়ি, তাই না?
যখন আমি যাচ্ছি গাড়ি নিয়ে, তার গাড়িটাকে ধাক্কা মারি দিল, তখন মনে হলো যে আমার গায়ে লাগলো। কিন্তু আমার গায়ে লাগলো কি? ওই গাড়িটা আলাদা, আমি তো নয় ওটা। ঘরে যদি কেউ ঘরটাকে ভেঙে দিচ্ছে বা কিছু ক্ষতি করছে, তখন মনে হচ্ছে যে আমার কষ্ট হচ্ছে, কারণ এটা আমার বাড়ি বলে মনে করছে। বাড়িতে তো আমি নয়, আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, ঘরটা ভেঙে গেল আমার কী হলো? কিন্তু যেহেতু অ্যাটাচমেন্ট আছে, আমি এই শরীর বলে কোথা থেকে অ্যাটাচমেন্ট? এই শরীরটাকে আমি বলে, শরীরটা তো আমি নয়, শরীরের মধ্যে আমি আছি, ঘরের মধ্যে আমি থাকি, গাড়ির মধ্যে আমি থাকি, গাড়িটা কি আমি না? তাহলে এই যে এই যে ভ্রান্ত ধারণা, এটা মানসিক বিকৃতি বলে, মানসিক রোগ। মন আমাদেরকে বলছে এটা শরীরটাই তুমি, শাস্ত্র বলেছে যে না তুমি আত্মা, ভগবান বলছে তুমি আত্মা, গুরুদেব বলছে তুমি আত্মা, তো আমি বলছি না, মন বলছে না আমি আমি শরীর। এটা হচ্ছে মানসিক বিকার। কারণ মানসিক বিকারযুক্ত যারা বিকারগ্রস্ত মানুষ, তারা কি করে? তাকে আমরা পাগল বলি। তারা কি করে? দুনিয়ার জিনিসপত্রগুলো গুটিয়ে মুটিয়ে রাখে দেয়। তারা কি মনে করে যে এই সাধারণ মানুষগুলো পাগল, এত মূল্যবান জিনিসগুলো ফেলে রেখে দিয়েছে, সেগুলো উনি যত্ন করে নিয়ে যায়, আর আমরা তাকে পাগল বলি। ঠিক তদ্রূপভাবে আমরাও উন্নত যারা বৈষ্ণব, তারা যেগুলোকে ত্যাগ করে দিয়েছে, ত্যাগ তাতুর নমশেষ মণ্ডলপতি, যেগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে ত্যাগ করে দিচ্ছে মহান ব্যক্তিরা, সেটাকে আমরা মনে করছি খুব উপাদেয়। যেমন আমরা ত্যাগ করে জিনিসটা কুকুর বা শুকর তারা খায়, মলত্যাগ, আমরা মল ত্যাগ করে তারা খায়, ওটাকে খুব আনন্দ পায় তারা। যারা উন্নত বৈষ্ণবরা, উন্নত মহাজনেরা যারা পরিত্যাগ করে দিয়েছেন, সেগুলো আমরা আনন্দ পাই। যেমন এই জড়জগতে যা জিনিস আমি সংগ্রহ করছি, বাড়ি গাড়ি নারী যাই হোক, মৃত্যুর সময় কিন্তু কোনো কাজে আসে না। আসে কি? মৃত্যুর সময় কোনো কাজে আসে না, অনর্থক সেগুলা। আর সেইগুলা সংগ্রহ করার জন্য আমি পাগলের মতন তিন রাত এক করে যাচ্ছি, যেটা আমার কোনো জীবনে মৃত্যুর সময়, দেহান্তরের সময় এটা কাজে আসে না। দেহান্তরের সময় কে কাজে আসবে? একমাত্র ভগবান। ভগবান আমাকে দেহান্তরের সময় আমার ভগবত ধামে নিয়ে গিয়ে জন্মমৃত্যু চক্র থেকে আমাকে উদ্ধার করতে পারেন। অন্তিমে নারায়ণ স্মৃতি। আর ওটাই যদি না হলো তাহলে কি হলো? ওটাই তো বেকার হয়ে গেল। সেই জন্য আমাদের রোগ শনাক্তকরণটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন রোগটা কি, অর্জুনকে সেই জন্য রোগটার কারণ বলে দিচ্ছে, সমাধান দেয়নি প্রথমে। উনি বলছেন আমি যুদ্ধ করবো কিনা, পিচ্ছামি তাং ধর্ম সমূঢ় সেটা আমি কোনটা ধর্ম কোনটা অধর্ম বুঝিয়ে দিন। বলছে না, তুমি আত্মাটা বুঝে নাও প্রথমে, তুমি যে আত্মা সেটা বোঝো, তাহলে বাকি সমস্যার সমাধান হয়ে যাবে। ডক্টর যেমনভাবে রোগ শনাক্তকরণ করলো, তারপর কি বলেন যে পথ্য দিলেন, কিছু খাবার হোক বা কিছু এক্সারসাইজে হোক বা বিভিন্ন কর্ম করতে দেয়, তাহলে তার মাধ্যমে সে সুস্থ হবে।
তখন অসুস্থ থাকি, আমার কোনো কিছু ভালো লাগে না। তারপর ডাক্তারের কাছে গেলাম, ডক্টর তখন আমাকে কী দিবে? ওষুধ দিবে। অর্থাৎ ভগবান এখানে কি বলেন, তুমি কর্ম করো, কর্ম করলেই তুমি সব মুক্ত হয়ে যাবে। কর্ম করলে কর্ম যখন এঙ্গেজ থাকবে, তাহলে মাইন্ডটা যখন যুক্ত থাকবে, তখন তুমি এই মানসিক জল্পনা কল্পনা থেকে মুক্ত হয়ে যাবে। তো ডক্টর তো ওষুধ তো দিয়ে দিল, কিন্তু আমি জিজ্ঞাসা করতে ভুলে গেলাম কীভাবে খেতে হয়। ওটা যদি না জানা থাকে তাহলে আমি, ডক্টর বললো যে ভালো ওষুধ খেতে হবে, তাহলে তোমার সব ঠিক হয়ে যাবে। তো ওষুধ তো খেতে হবে, তা ডাক্তারের কাছে, ও সরি ফার্মাসিতে গিয়ে ভালো ভালো ওষুধগুলো কিনে নিয়ে এসে যদি আমি খাই তাহলে রোগ সেরে যাবে? বা ডক্টর যেগুলো ওষুধ দিল সেগুলো আমি কীভাবে খেতে হয় জানলাম না, স্যালাইন দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, ওষুধের সব স্যালাইনটা খুলে আমি খেয়ে নিয়েছি, ইঞ্জেকশনটা জল মিশিয়ে খেয়ে নিয়েছি, তাহলে রোগ সারবে কি? নিশ্চয় সারবে না, তাই না? তো এই জন্য কী করতে হবে, এগুলো যথার্থ জ্ঞান লাগবে কীভাবে খেতে হয়। সেই জন্য কর্ম করতে বলেছে, কিন্তু কর্মটা কীভাবে, তিনটা যে কর্ম আছে আমি জানি না, সব একই কর্ম বলে মনে করলাম। এটা কর্ম, অকর্ম আর বিকর্ম, বা বিকর্ম, কর্ম, অকর্ম, তিন ধরনের কর্ম আছে, আমরা জানি না। সেই জন্য আর সবাই বলে যে কর্মই ধর্ম, সব কর্মই ধর্ম নয়। বিকর্ম মানে হচ্ছে পাপ কর্ম, আর কর্ম মানে হচ্ছে পুণ্য কর্ম, আর অকর্ম মানে হচ্ছে ভগবত ভক্তিমূলক কর্ম, যেটা যেটাই আমাকে বন্ধন থেকে মুক্ত করবে। আর এই দুটো কর্ম আর বিকর্ম আমাকে বন্ধনে আবদ্ধ করবে। তো বিকর্ম করলে কি হয়? পাপ কর্ম করলে নরকে যাওয়া যায়। নরকে যদি যেতে চান তাহলে পাপ কর্ম করতে হবে। আরও যদি স্বর্গে যেতে চান তাহলে পুণ্যকর্ম করুন, স্বর্গে গিয়ে সুখ সুবিধা আনন্দ অনুভব করবেন, সেখানে কিছু সুখ পাবেন। আরও বিকর্ম করলে নরকে গিয়ে শাস্তি, সেই নরকে গিয়ে আবার রিটার্ন আসতে হবে। আর স্বর্গে গেলেও এখানে ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি। তো দুইটাতেই বন্ধন থেকে মুক্ত হলাম না। এই জড়জগতের বন্ধন থেকে এই কর্ম বিকর্ম করে উদ্ধার পাওয়া যাবে না। তাহলে অকল শুধু অকর্ম করে তুমি উদ্ধার পেতে পারো। যজ্ঞার্থাৎ কর্ম অন্যত্র লোকয়ং কর্মবন্ধন, যজ্ঞর উদ্দেশ্যে যদি কর্ম না করি তাহলে আমরা কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ব। তাহলে কর্ম তিনটা ভাগ তো জানতে হবে। তাহলে বিকর্মটা পাপ কর্ম কোনটা? আমরা জানি মিথ্যা কথা বলা বা কিছু চুরি করা, ডাকাতি করা, এগুলো পাপ কর্ম না। কর্ম মানে হচ্ছে, সরি বিকর্ম মানে হচ্ছে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, নিজের সুখের জন্য, নিজের ইচ্ছা খুশি মতো যে কর্মটা করা হয় সেটাই বিকর্ম, সেটাই পাপ কর্ম। তাহলে কেউ যে পড়াশোনা করছে, আমি পড়াশোনা করে ডাক্তার হব, আমি ভালো টাকা পয়সা রোজগার করবো, বাড়ি করবো, গাড়ি করবো, এই মনোভাব দিয়ে যে পড়াশোনা করছে, এই পাপ, ওইটা পাপ কর্ম। শাস্ত্রের কথা। তৃতীয় অধ্যায় ষোলো নম্বর শ্লোক দেখে নেবেন।
নিজের ইচ্ছা মতো, নিজের ইন্দ্রিয়, যেমন করে একটু রাঁধুনি রান্না করছে নিজের জন্য, ভালো মন্দ রান্না করে খাবো, এটা পাপ কর্ম। আর পুণ্যকর্ম কোনটা? নিজেকে বাদ দিয়ে অন্যের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, জাতির জন্য, অন্য অন্যের জন্য যে কর্মগুলো করা হয় অন্য সুখের জন্য, সেগুলো গেলে পুণ্যকর্ম। তাতে মানুষের সম্মান পাবে, সকলে বাবা এই লোকটা খুব ভালো, অন্যের জন্য ভাবছে, নিজের জন্য ভাবে না, স্বার্থপর না। আর নিজের জন্য যে করছে এই তো স্বার্থপর, নিজের জন্য ভাবছে, তাই না? আর অন্যের জন্য ভাবে যে মহান হয়, তাকে সকলে সম্মান করে, তাকে বিভিন্ন ফেসিলিটি দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, কিংবা পুরস্কার দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি, সুখ। আরও যেটা ভগবানের জন্য রান্না করছে, যে ভগবানের, ও এটা ভগবান হচ্ছে মালিক, আমি তার দাস, তাহলে আমি তার জন্য রান্না করতে হবে, রান্না করে ভোগ লাগাচ্ছি, উদ্দেশ্য ভগবানের জন্য। তাহলে এটা কি হলো? এই যে ভগবানের উদ্দেশ্যে যে রন্ধন করছি, এটা হচ্ছে অকর্ম। এটা হচ্ছে ভগবত ভক্তি, এটা হচ্ছে যথার্থ যজ্ঞ। ভগবানের প্রতিবিধানের যে কর্ম, ওটাকে বলে যজ্ঞই বৈ বিষ্ণু। তো এই জন্য এই কর্ম করার মাধ্যমে আমি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হব। আর বাকি দুটা কর্মের মাধ্যমে, সেই জন্য কি হলো, আমি তাহলে যথার্থ জ্ঞান থাকতে হবে যে এই তিনটা কর্মের মধ্যে কোনটা কর্ম করব, তাহলে কর্ম করব না বিকর্ম করব না কর্ম করব, তাহলে অকর্ম করতে হবে। ভাগটা জান জানার জন্য চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। সেলাইনটা কীভাবে নিতে হয়, ইঞ্জেকশন কোথায় নিতে হবে, ওষুধগুলো কীভাবে খেতে হবে, এই যে জানকারি বা জ্ঞানটা হলো যে জ্ঞান যোগ। কোনটা করতে হবে, কোনটা করতে হবে না, কোনটা অকর্ম, কোনটা অকর্ম, কোনটা বিকর্ম, ইন প্র্যাকটিক্যাল জেনে নিতে হবে। কার গাইডেন্সে? একজন যথার্থ গুরুর গাইডেন্সে, যথার্থ টিচারের গাইডেন্সে এগুলো জেনে নিতে হবে যে আমার কোনটা করণীয়, কোনটা অকরণীয়, বা আমার কর্মটা কোনটাতে পড়ছে, বিকর্ম পড়ছে না অকর্ম হচ্ছে না কর্ম হচ্ছে, তার কাছে জেনে নিতে হবে। তাহলে এটা জ্ঞানযুগ। জ্ঞানযুগের পরে কি আছে? জ্ঞান হলে কর্ম, জ্ঞানযুক্ত কর্ম করলে তাহলে কি হবে? কর্মসন্ন্যাস যোগ। সন্ন্যাস মানে ত্যাগ করে দেওয়া। যেমন আমার রোগ হয়েছে, রোগের জীবাণু আমার শরীরে রয়েছিল, ওষুধ খাওয়ালাম, ওষুধ খাওয়া ওষুধ খাওয়ার পরে তাহলে কী হলো? জীবাণুমুক্ত, করোনা মুক্ত হয়ে গেলাম, জীবাণুমুক্ত হয়ে গেলাম, করোনা আমার শরীর থেকে পালিয়ে গেল বা জীবাণু ওনার শরীর থেকে বেরিয়ে গেছে। তখন আমার জ্ঞান হবে, তখন আমি বুঝতে পারবো যে কোনটা ত্যাগ করা উচিত। তাহলে বিকর্ম আর কর্মকে আমি ত্যাগ করে দেবো, শুধু অকর্ম করবো। অর্থাৎ গুরুকৃষ্ণের নির্দেশে যে কর্ম, ভগবত প্রীতিবিধানের জন্য গুরুকৃষ্ণের সন্তুষ্টির জন্য যে কর্ম, সেটাই আমি করবো, আরও কারো কোনো কর্ম করবো না। তো বাকিগুলো ত্যাগ, কর্ম বিকর্ম ত্যাগ করে দেবো, এটাকে কর্মসন্ন্যাস। তখন এইভাবে যখন কর্ম করব তখন কি হবে? সম্পূর্ণ রোগমুক্ত হয়ে গেলাম। রোগমুক্ত হয়ে গেলে কি হবে? আমার মন স্থির হয়ে গেল, শরীরটা সুস্থ হয়ে গেল। এখন যেই যে কাজে ছিলাম সেই কাজটা এখন করতে আনন্দ পাচ্ছি, খেতে ভালো লাগছে, শুতে ভালো লাগছে, ঘুরতে ভালো লাগছে, যা কর্ম করছি আমি ভালো লাগছে আমার করতে। হুম ঠিক তদ্রূপভাবে যখন আমরা অকর্ম করতে থাকবো তখন কি হবে, কর্ম কর্ম আর বিকর্ম যখন ত্যাগ করে দেব তখন আমার মনটা স্থির হয়ে যাবে। যখন আমি অকর্ম করতে থাকবো, ভগবানের প্রীতিবিধানে যখন কর্ম করব, তখন আমার মন স্থির হয়ে যাবে। স্থির হয়ে গেলে তখন ধ্যান করতে পারবো, তখন ধ্যান যোগ। মন স্থির হলে ধ্যান করা যাবে, বা ধ্যান করলে মন স্থির হবে। তখন ধ্যান, তখন ধ্যান ধ্যান মানে সম্পূর্ণ ইন্দ্রিয় দিয়ে সম্পূর্ণ ইন্দ্রিয় দিয়ে একটা বিষয়ে ধ্যান করা। অর্থাৎ ভগবানের যদি আমি ধ্যান করি তাহলে আমি মন স্থির হয়ে যাবে। তখন আমি সপ্তম অধ্যায় থেকে যে দ্বাদশ অধ্যায় অবধি যে ভগবানের বিষয় বলছেন, প্রথম থেকে ছয় নম্বর অধ্যায় আত্মার বিষয় বলছেন, আরও সাত থেকে বারো অবধি ভগবানের বিষয় বলা আছে। এই ভগবানকে উপলব্ধি করতে হলে প্রথম ছটা অধ্যায় ভালো করে জানা দরকার। যে প্রথম অসুস্থ ছিলাম, তারপর রোগ শনাক্তকরণ হলো, আমার রোগ শনাক্ত কর্ম করতে বললো, ওষুধ খেতে বললো, ওষুধগুলো যথার্থ যদি জ্ঞানযুক্ত হয়ে খেতে হবে, না হলে রোগ ছাড়বে না। আর যখন রোগ ওষুধগুলো খাচ্ছি তখন আমার শরীর থেকে জীবাণুগুলো বেরিয়ে যাবে, তখন সুস্থ হয়ে পড়বো, আর তখন আর কাজে আমি মন দিতে পারবো। অর্থাৎ মন স্থির হয়ে যাবে, ধ্যান লাগাতে পারবো। ধ্যানযুক্ত হয়ে কর্ম করলে ভগবানকে আমরা এই ছটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ, ধন্যবাদ।